আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবি ভর্তি পরীক্ষা দুই হাজার ষোলো সালের সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সম্প্রতি নেপালে কততম সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়? আঠারোতম। গোলান মালভূমি নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? ফিলিস্তিন ও ইসরায়েল। যুক্তরাষ্ট্রের কোন রাষ্ট্রপতি বারো বছর ক্ষমতায় ছিলেন? Franklin Roosevelt. Asian Development Bank বা এডিবির নেতৃত্বকারী দেশ কোনটি? জাপান। স্কটল্যান্ডের স্বাধীনতার প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হয় দুই হাজার চোদ্দ সালে। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি প্রতিষ্ঠিত হয় উনিশশো বারো সালে। লং ওয়াক টু ফ্রিডম উক্তিটি কার? নেলসন ম্যান্ডেলার। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ইন্টারনেট সার্চ ইঞ্জিন গুগল এর সদর দপ্তর ক্যালিফোর্নিয়ায়। ফ্যাসিজম এর প্রবক্তা কে? মুসোলিনি। বহুল আলোচিত the end of history প্রবন্ধের লেখক ফ্রান্সিস ফুকুয়ামা। টাইম ম্যাগাজিন কোথা থেকে প্রকাশিত হয়? নিউ ইয়র্ক থেকে। চীনে কোন নৃগোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ? জুয়াং। দুই হাজার পনেরো সালে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে কততম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয়? একাদশ। বিআইএমএস টিইসি এর বর্তমান চেয়ারম্যান কোন দেশের? মিয়ানমার। আন্তর্জাতিক পরিবার দিবস দশ ডিসেম্বর। জাপানের বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? কোপেনহেগেন। ডাব্লিউডাব্লিউডাব্লিউ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, দুই নাম্বারটা হবে। কমনওয়েলথ গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? চার বছর। পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর।
কিয়োটো প্রোটোকল কবে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। আফগানিস্তানে কোন জাতিগোষ্ঠী সংখ্যাগুরু? উজবেক। আসিয়ান এর সদর দপ্তর কোথায়? সিঙ্গাপুর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হয় কোন সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।